তো বাংলাদেশের আসন্ন নির্বাচনকে ঘিরে কিন্তু বেশ বড়সড় একটা আন্তর্জাতিক চাপ তৈরি হয়েছে। কিন্তু প্রশ্ন হল, অন্তর্বর্তীকালীন সরকার কেন এমন একটা চাপের মুখে পড়ল? চলুন এর পেছনের কারণগুলো একটু তলিয়ে দেখা যাক। আচ্ছা, তাহলে মূল সমস্যাটা ঠিক কোথায়? ব্যাপারটা হল, ড. মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বলছে দেশের অন্যতম প্রধান দল আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। কিন্তু আসল প্রশ্নটা হল, তাদের বাদ দিয়ে কি আসলেই একটা বিশ্বাসযোগ্য নির্বাচন করা সম্ভব? চলুন এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। এই যে একটা জটিল পরিস্থিতি, এটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের কয়েকটা জিনিস ধাপে ধাপে দেখতে হবে। যেমন ধরুন, প্রথমে আমরা দেখব নির্বাচনী দ্বিধাটা আসলে কি, এরপর জানব ভারতের কৌশলগত চাপ নিয়ে, আর দেখব যুক্তরাজ্যের অবস্থান কিভাবে বদলে যাচ্ছে। সেই সাথে থাকবে পশ্চিমাদের গণতান্ত্রিক শর্তগুলো এবং সবশেষে আমরা সংকট আর সমাধানের পথ নিয়েও কথা বলবো। তো প্রথমেই আসা যাক নির্বাচনী দ্বিধার প্রসঙ্গে। সরকারের আনুষ্ঠানিক অবস্থানটা ঠিক কী? মানে ঠিক কী কারণে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার কথা বলা হচ্ছে? ডক্টর ইউনূসের সরকার বলছে কিছু আইনগত কারণ আছে যেগুলোর জন্য দলটি নির্বাচনে অংশ নিতে পারছে না। কিন্তু দেশের বাইরে গেলেই এই যুক্তির সাথে একটা বড় দ্বিমত দেখা যাচ্ছে। মানে আন্তর্জাতিক মহল কিন্তু বিষয়টাকে সম্পূর্ণ অন্যভাবে দেখছে।
আর ঠিক এখানে জাতিসংঘের দৃষ্টিভঙ্গিটা পুরো বিষয়টাকে আরও জটিল করে তুলেছে। তারা কিন্তু একটা স্পষ্ট লাইন টেনে দিয়েছে। তাদের কথা হলো, দেখুন, কোনো ব্যক্তির অপরাধের জন্য তার বিচার হওয়াটা একটা ব্যাপার, আর একটা পুরো গণতান্ত্রিক দলকে তার অধিকার থেকে বঞ্চিত করাটা কিন্তু একদম ভিন্ন একটা বিষয়। আর এই পার্থক্যটাই সত্যি বলতে আন্তর্জাতিক চাপের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, এবার আসা যাক প্রথম গুরুত্বপূর্ণ বিদেশি শক্তি অর্থাৎ ভারতের কথায়। তাদের উদ্বেগের কারণগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং, একই সাথে কৌশলগত এবং অর্থনৈতিক। ভারতের চাপটা মূলত দুটো প্রধান জিনিসকে ঘিরে। একদিকে তাদের সীমান্তে অস্থিতিশীলতা তৈরির ভয় কাজ করছে, আবার অন্যদিকে তাদের যে বিশাল বাণিজ্যিক সম্পর্ক, সেটা ব্যাহত হওয়ার একটা বড় আশঙ্কাও রয়েছে। তাহলে ভারত ঠিক কি কি নিয়ে চিন্তিত? দেখুন, নয়াদিল্লি একদিকে যেমন ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের প্রভাব নিয়ে ভাবছে, তেমনই নিজেদের সীমান্ত নিরাপত্তা আর অর্থনৈতিক ক্ষতি নিয়েও তারা বেশ চিন্তিত। তাদের দিক থেকে দেখলে আওয়ামী লীগকে নির্বাচনে রাখাটাই হয়তো স্থিতিশীলতা ফিরিয়ে আনার একটা উপায় হতে পারে। এরপর চলুন যুক্তরাজ্যের দিকে তাকাই, যেখানে কূটনৈতিক বাতাসটা কিন্তু বেশ খানিকটা বদলে গেছে বলেই মনে হচ্ছে।
এখানে সময়টা দেখলে একটা নাটকীয় পরিবর্তন চোখে পড়ে। একসময় যেটা ছিল অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের জন্য একটা জোরালো সমর্থন, সেটা এখন কেমন যেন একটা শীতল নীরবতায় পরিণত হয়েছে। আর শোনা যাচ্ছে এর পেছনে নাকি যুক্তরাজ্যের অভ্যন্তরীণ রাজনীতির একটা সরাসরি যোগসাজশ আছে, যা সাবেক প্রধানমন্ত্রীর এক আত্মীয়কে ঘিরে তৈরি হয়েছে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু পদক্ষেপের সরাসরি রাজনৈতিক প্রভাব পড়েছে একেবারেই ইউকের ভেতরে। আর এটাই ডক্টর ইউনূসের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ সম্পর্ককে বলা যায় তিক্ত করে তুলেছে।
আচ্ছা, এবার কোনো নির্দিষ্ট দেশের বাইরে গিয়ে চলুন একটু বড় পরিসরে দেখি। পশ্চিমা দেশগুলোর জন্য এখানে একটা বৃহত্তর নীতি কাজ করছে।
দেখুন, পশ্চিমা বিশ্বের সাথে অংশীদারিত্ব, যার মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ সাহায্য বা অনুদানও রয়েছে, সেটা কোনোভাবেই শর্তহীন নয়। এটা কিছু সাধারণ মূল্যবোধের ওপর তৈরি, আর সেই কাঠামোর মূল ভিত্তিটাই হল গণতান্ত্রিক প্রক্রিয়া। এটাকে বলতে পারেন সম্পর্কের একটা অলিখিত নিয়ম। পশ্চিমা বিশ্বের সাথে শক্তিশালী সম্পর্ক রাখতে হলে, যেটা কিনা ডক্টর ইউনূসের একটা বড় শক্তি হিসেবেই পরিচিত, বাংলাদেশকে এই গণতান্ত্রিক রীতিনীতির প্রতি তার অঙ্গীকারটা দেখাতে হবে। এই সব চাপ একসাথে হয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে এমন একটা জায়গায় দাঁড় করিয়েছে যেখান থেকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতেই হবে।
তার মানে সরকার এখন একটা খুব কঠিন পছন্দের সামনে দাঁড়িয়ে। তারা কি দেশের ভেতরের বিচারের দাবিকে অগ্রাধিকার দেবে, নাকি অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের জন্য যে আন্তর্জাতিক চাপটা আসছে সেটাকে গুরুত্ব দেবে? যে পথেই বেছে নেওয়া হোক না কেন, এর পরিণতি কিন্তু হবে সুদূর প্রসারী।
যদি আওয়ামী লীগকে বাদ দেওয়ার পথটা বেছে নেওয়া হয়, তাহলে বাংলাদেশ কিন্তু আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়বে। আর এর ফলে দেশের অর্থনীতি এবং বৈশ্বিক অবস্থানের জন্য জরুরি সম্পর্কগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।
এই পুরো পরিস্থিতিটা শেষ পর্যন্ত আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকার কি এমন কোনো রাস্তা খুঁজে বের করতে পারবে যেখানে অতীতের বিচারও হবে, আবার এমন একটা গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি হবে যা পুরো বিশ্ব মেনে নেবে? এই প্রশ্নের উত্তরের ওপরেই কিন্তু নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ।